মারা সন্তানের জন্য যে কত কিছু করে এটা আসলে মা না হলে কখনোই বোঝা যায় না। তো একটা সময় আমিও বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারি যে আসলে আমি যেগুলো করি আমার মাও আমার জন্য করতো। হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সন্ধ্যায় আমি হচ্ছে রান্না করে নিব। তো অ্যাকচুয়ালি আমি কিন্তু অনেক বেশি অসুস্থ ছিলাম, অনেক বেশি ঠান্ডা, তো এখনও আমি পুরো ফিট না, তারপরও তো যাই হোক, এটা হচ্ছে আমার যখন অনেক বেশি ঠান্ডা ছিল তখনকার ভিডিও। তো রিয়ন খেতে চেয়েছে রোস্ট আর পোলাও, তো আমি হচ্ছে রান্না করে নিচ্ছিলাম। তো পোলাও রান্না করতেছিলাম, তো বিশেষ করে সকালেও করিনি, দুপুরেও রান্না করিনি আমি। তো এখন হচ্ছে সন্ধ্যায় রান্নাটা করে নিচ্ছিলাম। তো গতকালও রাতে রান্না করেছিলাম, সেটা দিয়ে চলেছে, এখন রাতে রান্না করতেছি। তো পোলাও রান্না করে নিচ্ছিলাম। তো যেভাবে সাধারণত পোলাও রান্না করি সেইভাবে রান্না করে নিচ্ছি। তো চালটা আমি হচ্ছে আদা রসুন তারপরে হচ্ছে তেজপাতা গরম মশলাগুলো দিয়ে একসাথে ভালো করে ভালো ভেজে নিয়েছি। এখন হচ্ছে একটু ঘিও দিয়েছিলাম ভাজার সময় আর কি। এখন হচ্ছে জল গরম করে নিয়েছি। যে পরিমাণে চাউল নিয়েছি আমি 2 পট চাউল নিয়েছিলাম ছোটো পটের, আর এখানে হচ্ছে 4 পট জল আছে। তো জলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এখন হচ্ছে চালটা আমি এখানে দিয়ে দেবো। একদম সহজ রান্না পোলাওটা, কিন্তু আমার ছেলেটা অনেক বেশি পছন্দ করে, তো মাঝে মাঝে আমার করতে হয়। একটা সময় আমি অ্যাকচুয়ালি এত বেশি রান্নাবান্না করতাম না, মানে বিয়ের আগে দেখা যায় বাবা মার কাছে থাকা অবস্থায় রান্নাবান্না তেমন করা হতো না। কিন্তু বিয়ের পরে হচ্ছে কি, আমার হাজব্যান্ডও দেখা যায় খাবার নিয়ে ওর খুব বায়না, মানে ও এটা খেতে চায় না, ওটা খেতে চায় না, মানে সব কিছু পারফেক্ট হতে হবে এরকম একটা ব্যাপার আর কি। তো দেখা যায় রান্না করতে করতে অনেকটা এক্সপার্ট এখন। তো এখন হচ্ছে যখন যেটা ওরা বলে আমি করে দেওয়ার চেষ্টা করি, যখন পারি না তখনের ব্যাপার আলাদা, কিন্তু ওরা যে একেবারে বোঝে না তা কিন্তু না। যখন দেখে যে আমি আসলে পারি না তখন আসলে কিছু বলে না। তো ছেলে খেতে যাচ্ছিল, কয়েকদিন ধরেই শরীরটা ভালো না, কিছুই তেমন করে উঠতে পারছি না, এমনিতে তো আমি একটু অসুস্থ আছি। তো যখন ভাবলাম যে আজকে একটু ভালো লাগছে একটু করে দিই, তো ওর বাবা আমাকে একটু হেল্প করেছিল, দুজনে মিলেই করে নিয়েছি। তো পোলাওতে কিন্তু আমি একটু দুধ দিই, দুধ দিলে কিন্তু পোলাওর ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন ভাপে দিয়ে দিলাম। এখন রান্না করবো হচ্ছে রোস্ট। তো ভাবি আমি রোস্টটা একটু ছোটো ছোটো করে কেটেই রান্না করি, তাহলে কিন্তু নাড়তে চাড়তে ভালো হয়। কিন্তু রিয়ন ও হচ্ছে বলতেছে মা আজকে তুমি কিন্তু বড় বড় করে রান্না করবা। তো ছেলে বলেছে কিছু করার নেই। আমি হচ্ছে একটা মুরগি নিয়েছি, আর মুরগিটা অনেক বড় ছিল, ছোটো মুরগি হলেও কোনো কথা ছিল না, ছোটো মুরগি হলে আমি আস্তে আস্তে করে রান্না করি, কিন্তু মুরগিটা অনেক বড় ছিল, তারপরে একটু নাড়তে টাড়তে কষ্ট হয়ে যাচ্ছিলো এই আর কি। আবার দেখলাম বড় কড়াই নামিয়ে নেব, আবার ধোয়া টোয়া ঠান্ডার জন্য এমনি জল টল ধরতে ভালো লাগছে না। তো যার কারণে ভাবলাম যে যে কড়াই আছে এতেই রান্না করিনি, একটু কষ্ট হয়েছে রান্না করতে এই আর কি। কেটে নিলে দেখা যায় এখানে দুটো মুরগি রান্না করা যায়, কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু আস্তে আস্তে রান্না করেছি এই জন্য একটা মুরগিও কেমন হচ্ছে আমি নাড়তে পারছিলাম না। তো মাংসগুলো ভেজে রেখে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে যে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে একটু জল দিয়ে দেবো, দিয়ে দেবো মশলাগুলো। এখানে আমি দিব হচ্ছে আদা রসুন বাটা দিব, কাঁচামরিচ বাটা দিব, দিয়ে আমি হচ্ছে কিছুটা সময় কষিয়ে নেবো, একটু জিরা বাটাও দিয়েছিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে দিয়েছিলাম হচ্ছে রোস্টের মশলা, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিলাম হচ্ছে টমেটো সস, দিয়ে ভালো করে অনেকটা টাইমই কষিয়ে নিলাম তেল ওঠা পর্যন্ত। তো যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে তখন হচ্ছে মাংসগুলো আমি দিয়ে দিলাম। তো মাংসটা দিয়ে এখন হচ্ছে আমার ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে, কারণ হচ্ছে ভালো করে কষানো না হলে মাংসের ভিতরে কিন্তু মশলাটা যাবে না। একটু ছোট করে কাটলে কি হতো, মশলাটা কিন্তু মাংসের ভিতরে খুব ভালো যেত, কিন্তু ছেলে বলেছে কিছু করার নেই। অ্যাকচুয়ালি একটা সময় হয়তো আমার মাও আমার জন্য, আমরা এরকম বায়না করতাম, মাও আমাদের বায়নাগুলো মেটাতো। আসলে মারা কিন্তু সারা জীবন ছেলে মেয়ের জন্য করেই যায়। তো অ্যাকচুয়ালি তখন বুঝতে পারতাম না, তখন মাকে বলতাম, মা করে দিত, কিন্তু এখন বুঝতে পারি যে আসলে মারা যতই কষ্ট হোক ছেলেমেয়ের আবদার পূরণ করার চেষ্টা করে। তো আমিও দেখা যায় অসুস্থ, তার ভিতরে কিন্তু ছেলের জন্য রান্না করতেছি। তো এখন আসলে বুঝতে পারি কিছু, কিন্তু এখন আসলে বাবা মার জন্য তেমন কিছু করতে পারি না। তারপর যখন আসে আমি চেষ্টা করি সর্বোচ্চ করার জন্য, এই আর কি। তো মাংসটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, একটু ঝোলও দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, লবণটা কম ছিল লবণটা দিয়ে দিলাম। তো আরও কিছুটা সময় কষিয়ে আমি দুধ দিয়ে দিলাম। এখন দুধটা দিয়ে আমি হচ্ছে জাল করে নিলে আমার রোস্ট রেডি হয়ে যাবে। তো কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিলাম, এটা কিন্তু জাস্ট ফ্লেভারের জন্য, খেতে কিন্তু ভালো হয় এই আর কি। আর আমার রোস্টটা কিন্তু অনেক ভালো হয়েছিল খেতে। আর রোস্টটা আমি একেবারে খারাপ রান্না করি না, ভালোই রান্না করি। তো আগে হয়তো ভালো পারতাম না, এখন করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছি। তো এই যে বাটিতে অনেক তেল রয়েছে, তেল কিসে দিয়েছিলাম হয়তো সেই তেলটা রয়ে গেছে, তাই আমি হচ্ছে রান্না করে নিচ্ছিলাম। তো রান্না করবো হচ্ছে ডিম রান্না করব, আলু দিয়ে ডিম রান্না করব। রান্নাটা আমি সকালের জন্য করে নিব, কারণ হচ্ছে রিয়নের কিন্তু পরীক্ষা চলতেছিল এখন, আর আমারও শরীরটা ভালো ছিল না, তাই ভাবলাম একটা তরকারি করে রাখি, সকালে দেখা যায় আর একটা তরকারি করলে হয়ে যাবে। আবার দেখা যায় ওর বাবা মাঝে মাঝে অফিসে খাবার নেয়, যদিও এই দিন খাবার নিয়েছিল না, তারপরেও ভাবলাম যে একটা ডিমের তরকারি করে রাখি। রাত্রে দেখা যায় রোস্ট আর হচ্ছে পোলাও দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর এটা কালকে সকালের জন্য করে রাখলাম, মানে এক্সট্রা আর কি করে রাখলাম। কিন্তু অ্যাকচুয়ালি ওর বাবা খাবার নিয়েছিল না। তো আমি ডিমটা যেভাবে রান্না করি সেইভাবে রান্না করে নিচ্ছি, মশলাটা যেভাবে কষাই সমস্ত মশলা দিয়ে যেভাবে রান্না করি সেইভাবে রান্নাটা করে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে রান্নাটা করেছিলাম আমি, একটু রেড চিলি পাউডার দিলাম জাস্ট কালারের জন্য, আর কিছু না। তো কাঁচামরিচটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো, যার কারণে কাঁচামরিচটাই বেশি খাই। আর রেড চিলি পাউডারটা একটু কালারের জন্য দিয়ে দিলাম আর কি, এতে তো আর কোনো ঝাল হয় না। আর দেখা যায় শুকনো মরিচটা অ্যাভয়েড করার চেষ্টা করি। তো যেহেতু আলু সিদ্ধ করা ছিল, আলুটা এখন দিয়ে দিচ্ছিলাম। আর ডিমটা আগে ভেজে নিলাম। এখন হচ্ছে আলুটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর এই ডিম আলুর তরকারিটা দেখা যায় রিয়নের বাবা খুব পছন্দ করে, যার কারণে আমি দেখা যায় যখন আমার কোনো কিছু করতে ভালো লাগে না, এর একটা তরকারি করে দিলে ওর হয়ে যায়, আবার রিয়নও খায়, সমস্যা হয় না।
আর বিশেষ করে দেখা যায় মানে পছন্দের জিনিস, আবার আমার সময়টাও কম লাগে, তো যার কারণে এটা রান্না করি যখন দেখা যায় সময় থাকে না কিংবা ভালো লাগে না। তো আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন ডিমটা দিয়ে আমি হচ্ছে ঝোলটা দিয়ে দিলাম। এর ভিতরে রিয়ন বলতেছে মা তোমার রান্না হয়েছে, আমার না ক্ষুধা লেগেছে। তার আবার রোস্ট পোলাও এগুলো হলে ক্ষুধা লাগে। তো আমি ওর জন্য হচ্ছে ভাত বেড়ে নিয়েছি। তো ওকে হচ্ছে খেতে দিদি, ও বসে বসে খাক, আমি তরকারিটা করে নিই। তো ওকে দিয়েছি। আমি আবার জিজ্ঞেস করলাম রিয়ন কেমন হয়েছে, তা বলতেছে মা অনেক মজা হয়েছে। সে কিন্তু খাবার নিয়ে অনেক বায়না করে, খেতে চায় না, কিন্তু এই খাবারগুলো হলে কি সে আবার নিজে নিজে খেয়ে নেয়। তা নিজে নিজে খেয়ে নিচ্ছিলো, আমার সাথে কথা বলতেছিল। তো ওকে খেতে দিয়ে আমি হচ্ছে এপাশে চলে আসছি ডিমের তরকারিটা দেখার জন্য। তো ডিমের তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।